বিগত 34 বছর আগে আমি যা দেখেছি উন্নয়ন, তার তুলনায় অনেক ভালো, অনেক ভালো। আমার দিদি যখন 2011 সালে দিদি যখন আসলেন, আগের তুলনায় এখন অনেক ভালো উন্নয়ন হয়েছে। যেরকম বলবো শিলিগুড়ির রাস্তাঘাট বলবো, রাস্তাঘাট বলেন, এই ব্রিজ বলেন, কিছু লাইট বলেন, যে মানে এইসব সমস্যা, যে মাস লাইটগুলো, হ্যাঁ, যেরকম নর্মাল যেগুলো সমস্যা আর কি, সমস্যাগুলো, এইগুলো সত্যি কথা অনেক ভালো, অনেক ভালো। এরকম কিছু কিছু লোক বলে যে আগে তো লাইট চলে গেলে আমাদের লাইট আসতোই না, আগে লাইট আসতোই না, এখন তো লাইটের কোনো সমস্যা এরকম দেখা যায় না। যদিও লাইট যায়, লাইট তো যায় না, যদিও যায়, যদি বলি আমরা কমপ্লেন করি, সঙ্গে সঙ্গে আমাদের লাইটটা হয়ে যায়। যেমন এখন লোকে মানে এই জিনিসগুলো কমপ্লেনগুলো আমাদের খুব কম আসে। শিলিগুড়ির স্বাস্থ্যকেন্দ্রগুলো খুব ভালো হয়েছে আগের তুলনায়। যেমন লোকে হসপিটালগুলোতে আগে যেতে চাইতো না, আমাদের যেরকম হসপিটাল হোক, মেডিকেল হোক, যে আগে লোকে যেতে চাইতো না এখানটা, এইটা ভালো না, ওইটা ভালো না, লোক ভালো পাওয়া যায় না, তো এরকম একটা লোকের একটা ইসে ছিল আর কি। কিন্তু এখন খুব ভালো স্বাস্থ্যকেন্দ্রগুলো, প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্র শিলিগুড়ি ভালো উন্নয়ন হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই খুব সুন্দর আর কি। স্বাস্থ্য ক্ষেত্রেও বলবো ভালোই, খুবই ভালো। আমাদের এখানে পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো স্কুলে যে ফেসিলিটিগুলো দিচ্ছে আমাদের, এই জুতোর থেকে আরম্ভ করে জুতো বলেন, বই বলেন, ব্যাগ বলেন, তারপরে আমাদের মিড ডে মিল আছে, মিড ডে মিলে খাওয়া দাওয়াগুলো, এগুলো খুব ভালো, খুবই ভালো। বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে এখন আগে বাচ্চারা যেরকম আসতে চাইতো না স্কুলে আসতে চাইতো না, মানে ভালো ইয়েটা পেতো না আর কি। এখন যেরকম আপনি বলেন স্কুলের ভেতরটা বলেন, এবার অনেকে আগে কমপ্লেন করতো খাওয়া দাওয়া ভালো না, তো বইপত্র ওরকম কিছু পায় না, জুতা জামা এরকম কিছু পায় না। এখন যেরকম জুতো জামাগুলো এরা সব পাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন সব টাইমলি পেয়ে যাচ্ছে, ভালো। সাধারণ পড়াশোনার ব্যাপারে খুব। আবাস যোজনার কাজ যেটা 2011 সাল থেকে তো আমাদের মোটামুটি ভালোই চলছিল, কিন্তু ভালোই চলছিল। তা 2023 সালে হঠাৎ করে কেন্দ্রীয় সরকার টাকাটা দেওয়া বন্ধ করে দিল। তো বন্ধ করে দেওয়াতে না সত্যি কথা খুব সমস্যাই হচ্ছিলো যারা গরিব। এই টাকাটা আসে কাদের জন্যে? এই বাড়িঘর দেওয়ার জন্য, গরিবদের জন্যেই স্বাভাবিক। এরা কি করে, এরা তো কোনো রকম একটা ঘর ভাড়া নিল, ভাড়া নিয়ে কয়েকজন ফ্যামিলি মিলে একটা ঘরে ভাড়া থাকে, যতদিন টাকাটা না পেলে, যতদিন পর্যন্ত বাড়িটা কমপ্লিট না করলো। তো যাই হোক, এরকম তো ভালোই চলছে। তবে টাকাটা বন্ধ হওয়ার পরে 2024 সালে আমাদের দিদি যে একটা ইয়ে বের করলো, এই পুরো, হ্যাঁ, নতুন করে যে ডিক্লারেশন দিল একটা, যে টাকাটা কেন্দ্র সরকার দিতে পারছে না, ঠিক আছে আমি পুরোটা দেবো। তো তারপর থেকে যে দিদি দেওয়ার পরে, দিদির ইয়েটা টাকা দেওয়ার পরে এখন কাজ টাকাগুলো ঠিকঠাক পাচ্ছে সবাই। তো কারোর ওইরকম অসুবিধা কারোর হচ্ছে না। আমার মোটামুটি আমাদের এখানে কয়েকজনের বাড়ি নিয়েছিল, দুজনের দুই তিনজনের কমপ্লিট হয়ে গেছে, কারণ আমারও বস্তি আছে, দুটা বস্তি আমারও আছে, ওখানে কমপ্লিট হয়ে গেছে। আর কিছু লোকরা এই যে রিসেন্টলি পেলো, ওনাদেরও মোটামুটি এক ইয়েতে কাজ হয়ে গেছে, আর দ্বিতীয় কাজ শুরু করবে এরা, মানে এরা খুশি আর কি সবাই। লক্ষ্মী ভাণ্ডার হোক, রূপশ্রী হোক, বিধবা ভাতা হোক, বয়স্ক ভাতা হোক, এগুলো পেয়ে লোকে খুবই আনন্দ, খুবই খুশি লোকের। লক্ষ্মী ভাণ্ডার যেরকম সবাই খালি এখন এখন লক্ষ্মী ভাণ্ডারটা এমন লোকে একটা ইসে হয়ে গেছে, খুশি লোকের মধ্যে যে না আমরা নিজেরাই কিছু একটা পাচ্ছি, নিজেরাই এই টাকা দিয়ে আমরা নিজেরাই কিছু করব। বেশিরভাগ গরিব ক্ষেত্রে, গরিব মানুষের ক্ষেত্রে, গরিব মানুষের ক্ষেত্রে খুব লাভ হয়েছে জিনিসটা। ওনারা এটা পেয়ে যে কত খুশি, খালি আসে বলে না আমার এই টাকাটা দিয়ে আমার অনেক লাভ হলো। কিছু বয়স্ক মহিলারা আসে, বিধবা মহিলারা আসে, ওরা কি বলে যে আমার এই টাকা দিয়ে আমার কিছু ওষুধ কেনার টাকা হলো, আমার ওষুধটা আমি ওষুধ কিনতে পারি না, অসুবিধা হয়, আমি এই টাকাটা আমার অনেক লাভ হলো। এইরকম করে অনেকজনের এই বয়স্ক ভাতা বলেন, লক্ষ্মী ভাণ্ডার বলেন, এইটাতে আমাদের অনেকটা লাভ হয়েছে, অনেক অনেকটা লাভ। অনেকেই অনেক কিছু বলে, তো মাঝখানে যে কোনো আমি একটা কথা বলবো, আমি শুনেছিলাম এটা নাকি ভিক্ষে চাওয়া। ভিক্ষায় যদি হতো তাহলে কি সবাই কি ভিক্ষা চাইছে? সবাই কি ভিক্ষা, ভিখারি তাহলে ভিক্ষা চাইছে আমরা যে 1000 টাকা সবাই, তাহলে কেন নিচ্ছে লোকে? ভিক্ষায় যদি হয়ে থাকে তাহলে লোকে কেন নিচ্ছে? কেন ধরো অনেকে নিচ্ছে তো, আমরা তো জানি ব্যাপারগুলো সব দেখছি তো আমরা। আমরা যখন ক্যাম্পটা যখন আমাদের হয় তখন তো আমাদের চোখে সবই পড়ে, বিরোধী দল নেতা সবাই আসে, সবই আসে, সব বিরোধী সব দলটাই আসছে, নিচ্ছে এটা। তো আমরা কিছু বলি না, ঠিক আছে, সবার জন্য দিদি সবার জন্য দিচ্ছে, দিদি কেউ কিছু, দিদি কিন্তু বাঁচেনি, কে বিরোধী, কে এই পার্টি করছে, ওই পার্টি করছে, এগুলো কিন্তু দিদি দেখেনি। দিদি সবাইকে ঢালাও করে দিয়েছে, সবাইকে, এবং সবাই পাচ্ছেন এটা, আর সবাই খুশি, সবাই খুব খুশি। এটাই মনে করবো যে বিরোধীরা তাহলে ভিখারি, এটাই। যাই হোক, এটা আমাদের হলো এই যে ক্যাম্পগুলো বসে, প্রত্যেক 3 মাস পর আমাদের একটা ক্যাম্প বসে। যখন ক্যাম্পের বসার সময় আসে তখনই না সবাই আসে যে ক্যাম্পটা কি আবার বসবে, আবার কি হবে, আমাদেরকে কি আবার দেবে, মানে এটা একটা মানুষের খুশি। রূপশ্রী বলবা, আগে তো এটা প্রকল্প ছিল না, এটা 34 বলেন বা দিদি আমার আসা, দিদি আসার আগে যে জিনিস, এই প্রকল্প তো ছিল না, এই উন্নয়নগুলো তো ছিল না। এখন দিদি আসার পর এই যে উন্নয়নগুলো, এই যে স্কিমগুলো দিচ্ছে দিদি, তা রূপশ্রীর ব্যাপারে আমি বলবো কিছু কিছু গরিব মানুষ আছে যেগুলো আগে আমাদের কাছে আসতো যে দাদা একটু হেল্প করবেন, আমরা আর কতটুকু হেল্প করতে পারি, একটা বিয়ে বলে কথা, আমরা কত 1 টাকায় দিলাম, 2 টাকায় দিলাম, 10 টাকায় দিলাম, যাই দিলাম দিলাম। এই যে 25,000 টাকাটা কিছু কিছু গরিব মানুষের জন্য যে এত এত হেল্পফুল, মানে এত হেল্প হয়, সেটা এখন আমরা কেন, ওরাই বুঝিয়ে দেয় ব্যাপারগুলো, ওরাই বুঝিয়ে দেয় যে কতটুকু আমাদের হেল্প হয় এই 25,000 টাকা, হাজার টাকা রূপশ্রীর জন্যে। দিদি যে প্রকল্পটা দিচ্ছে, যে স্কিমগুলো দিচ্ছে, দিদি আসার পর থেকে যে জিনিসগুলো আমরা পাচ্ছি, যা সুবিধাগুলো পাচ্ছি, তাতে আমি মনে করি শিলিগুড়ির বাসিন্দা বলি, শিলিগুড়ির মানুষ বলি, সবাই সত্যিই খুশি, সবাই খুব খুশি। আগে এরা বলে তো কিছু কিছু লোক বলে যে আমরা আগে এরকম পাইনি কিছু, আমরা আগে এইরকম এত ফেসিলিটি, স্কুল বলেন, হসপিটাল বলেন, সব কিছু, হসপিটাল যেরকম আগে আগে ছিল, এটা পাওয়া যেত না, ওটা পাওয়া যেত না, এটার অসুবিধা, ওইটার অসুবিধা, এরকম অসুবিধা ছিল, কিন্তু এখন ওইরকম কিছু আমাদের সুবিধা মানে অসুবিধা নেই, সব কিছু ফেসিলিটি আমরা পাচ্ছি। এবং হসপিটালগুলো যখন যাই দেখি এত নোংরা থাকতো আগে, আগে খুব নোংরা থাকতো, কেউ পান খেয়ে ফেলে দিত বা কিছু, এখন পরিষ্কার পরিচ্ছন্ন একদম, একদম খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সব রকম ফেসিলিটি পাবলিক পাচ্ছে। তো থাকবেই বিরোধীরা, ওরা করার যেটা করার ওরা করবে, করলে কি হবে, মানুষ এখন আগের মতন নেই আর, অনেক চেঞ্জ হয়েছে। মানুষ জানে যে আগে কী ছিল, এখন কি হয়েছে। শিলিগুড়ি বাসিন্দাকে এইটুকুনি বলতে চাইবো, বিরোধী দল নেতা যারা আছেন তারা তো অনেক কিছুই বলেন, অনেক কিছুই বলবেন, তো সেইগুলো বলবো আপনারা সেইগুলোতে কান না দিয়ে, সেইগুলোতে না গিয়ে আসুন আমরা মা মাটি মানুষ সঙ্গে থাকি, দিদির সঙ্গে থেকে আমরা উন্নয়নের পথে যাই। আপনাদেরকে এইটুকুই আমার অনুরোধ যে আমরা সবাই মিলে একসাথে হয়ে আমরা মা মাটি মানুষকে জয় করি, দিদির পাশে থেকে দিদিকে উন্নয়নের পথে নিয়ে যাই, আমরা দিদির সঙ্গেই থাকি।